আজ মহাতি হরিবাষুরী এত ভক্তমন্ডলি মা আমরা সকলেই একত্রিত হইছি শ্রী গৌড় গোবিন্দ কথা রসঅমৃত আস্বাদনের निमित্তে তবে জানি না আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী গৌড় অনুরাগী ভক্তবৃন্দদের সম্মুখে দাঁড়িয়ে আপনাদের মত জ্ঞানী ভক্তবৃন্দের ভক্তবৃন্দদের সম্মুখে দাঁড়িয়ে আমার মতো জ্ঞান শূন্য ভক্তি শূন্য অধমা হয়ে আমি কতটুকু গৌর গোবিন্দ কথা বর্ণনা করতে পারবো আদেও পারবো কিনা তা আমার জানা নেই মা শাস্ত্র কথা গৌর গোবিন্দ কথা সম্পর্কে আমার যতটুকু জ্ঞান রয়েছে তার থেকে অনেক বেশি আপনারা জানেন তাই আপনাদের কাছে নতুন করে বলার মতো আমার আর কিছুই নেই তবুও বাবা আপনারা অনেক আশা নিয়ে এসেছেন এই মহতি হরিবাসনে কিছু বিষ্ণু কথা শ্রবণ করব আমি অনেক আশা নিয়ে এসেছি আপনাদেরকে কিছু শ্রবণ করাবো সবই আপনাদের উপর নির্ভর বাবা কারণ ভক্ত কৃপায় সকলেই সম্ভব হয় কি তাই তো হ্যাঁ বলি ভক্ত কৃপায় সকলেই সম্ভব হয় কি তাই তো হ্যাঁ কি না বাহ তাহলে ভগবানের কাজ ভক্ত কৃপায় যদি সকলই সম্ভব হয় তাহলে ভগবানের কাজ কি ঘাস কাটা ভগবান তাকেই কৃপা করে ভগবান তাকেই কৃপা করে যে ভক্ত কৃপা লাভ করতে পারে তাই গৌর হরি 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 আগে ভক্ত তারপর ভগবান কারণ ভক্তি যার ভগবান তার ভগবান নিজ মুখে বলেন শ্রীমৎ ভগবত গীতা আমার হইতে আমার নাম বড় আর নাম হইতে আমার ভক্ত বড় আমার ভক্ত বড় আপনারা সেই সাধু গুরু বৈষ্ণব ভক্ত আপনারা যে যেখানে যে অবস্থায় যেমন বসে রয়েছেন দাঁড়িয়ে রয়েছেন সেখান থেকেই আপনাদের চরণ ধোলার যৎকিঞ্চি যৎকিঞ্চি দংশ আমার মস্তকে দিন সবাই মিলে আমায় কৃপা করুন আশীর্বাদ করুন যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাস হরি দাঁড়িয়ে আমি কিছু গহুর কথা কৃষ্ণ কথা বলতে পারি জানি না কতটুকু বলতে পারবো তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি তাই লীলাপুর বিশ্বনাথ যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি বাবাদের চরণে কোনো অপরাধে করে থাকি মাইদের মনে ব্যথা দিয়ে থাকি অন্যায় করে থাকি আমায় নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন সেই গুরুণী তাই গবরে সীতানাথ আনন্দ হরি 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 আজকেই মহতি হরিমাশরি বাবা এই যে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি আমাদের উদ্দেশ্য হচ্ছে দুটো মানুষ উদ্দেশ্য ছাড়া কর্ম করে না তাই তো মায়েরা বাড়িতে রোজ রান্না করেন কেন করেন কি উদ্দেশ্যে হ্যাঁ উদ্দেশ্যটা কি খাওয়া মানে সেবা রান্না করলে সেবা করতে হবে সেবার উদ্দেশ্যে রন্ধন হয় তো আজকে যে মহুতি হরিমাসুরি এসেছি এটার উদ্দেশ্য কি নববিধা ভক্তি নববিধা ভক্তি বিধান অনুযায়ী ভক্তি নব মানে নয় কি কি ভক্তি শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সক্ষ আত্ম নিবেদন সক্ষ আত্ম আত্ম নিবেদন এবার বাবা দেখো নটা ভক্তি আছে তার মধ্যে প্রথম যে দুটো প্রথম দুটো ভক্তি কি বলছে শ্রবণং কীর্তনং বিষ্ণু বলছে শোনো শ্রবণ মানে কি শোনা বলছিস কানিয়ে শোন কি ও মাইরা তোমরা কি শুনতে ভালোবাস গো এ জোরে বলো কীর্তন শুনতে ভালোবাসো তাহলে পরের নিন্দা পরের চর্চা গুলো কে শুনো হরি বল হরি বল রামা বলছিস শ্রবণ করো কি জাগতিক জগতের সংসারের আলোচনা নয় পরের আলোচনা নয় কারণ তোমার আলোচনা শুনে আমি কোন উপকার আমার হবে না বরং অপকার হবে তারপর বলছে কি তাহলে শ্রবণ করো কি শুনবো বলছে হরি কথা শ্রবণ করো এই শ্রুতি দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করো তারপর বলছে কীর্তন বিষ্ণু বিষ্ণু কথা কীর্তন করো তার মানে বদনে বলো এই দুটো উদ্দেশ্যে আজকে মহতি হরিভাসরি আসার আসা তো বাবা বর্তমানে আমাদের কলিযুগ কলিযুগে বলছে যে কলিযুগের সাধনা কি মা আমাদের কলিযুগের সাধনা হরি না বলছেন কীর্তন শুনে কি হবে নাম বলে কি হবে তুমি যদি ভেবে থাকো যে তুমি কলিযুগে এসে নাম করছো তুমি যদি ভেবে থাকো আমি কেন করব তাহলে বলে রাখি শোনো শুধু তুমি নয় প্রতিটা যুগে মানুষকে সাধনা করতে হয়েছে কি কি সত্য যুগে ধ্যান ত্রেতায় জাগযোগ দাপরে পূজা পরিচর্যা কলিযুগে হরি নামাইবা

হরিব হরিবল এই যে নিরবতা পালন হলো আদেও সবাই চোখ বন্ধ করে ছিল তো আমি কিন্তু কিছু জনের গলা শুনতে পেয়েছি ত্রিশ সময়টা মানুষ চুপ থাকতে পাচ্ছে না ঐটুকু সময় কথা বলছে তাহলে তাদের তারা ধ্যান হবে তার মধ্যে কতজন জানিনা চোখ খুলে কতবার দেখছিল সবাই চোখ বন্ধ করেছে আমাদের মধ্যেই আছে কি ঠিক না মন স্থির নেই বলছে সমুদ্রের জল যেমন কোনোদিন স্থির হয় না মানুষের মন স্থির হয় না আপনি আজকে এখানে বসে আছেন আপনার মনটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে মানুষ ঘুমোচ্ছে দেহ স্থির হয়ে গেছে যখন আমরা ঘুমোই দেহ স্থির হয়ে যায় কিন্তু মন তখনো স্থির নেই তখনো স্বপ্ন দেখছে ধ্যান আমাদের দ্বারা হবে না তাহলে সত্য যুগ বাদ হয়ে গেল সাধনা দেখো সত্য যুগের সাধনা আমাদের দ্বারা হলো না কিন্তু মানুষ করেছে সত্য যুগের মানুষ করেছে এলো তেতাতে ত্রেতাতে এলো কি জাগ যোগ্য মাইরা সময় বাড়িতে যোগ্য করাতে পারবে হয় ছোটখাটো হোম বাড়িতে একটু হয় কিন্তু তফাত আছে কলি যুগে কিন্তু একটা যোগ্য প্রযোজ্য কি যোগ্য ত্রেতা যুগে সাধনা যোগ্য কিন্তু কলি যুগে একটা যোগ্যকে প্রযোজ্য করা হয়েছে যোগ্যটা কি বাহ নাম যোগ্য এখন বাবা এই যে হরি নাম যোগ্য আর তেতা যুগের যোগ্য এই দুটো যোগ্যের মধ্যে একটা বিস্তর তফাত আছে কি রকম তফাত তেতা যুগে যে যোগ্য হতো বহু টাকা খরচ করে একটা যোগ্য যেটা আপনার আমার সবার পক্ষে সম্ভব নয় তারপর আপনার বাড়িতে ধরুন পূজা হচ্ছে যোগ্য হচ্ছে আমি অতিথি আমাকে নিমন্ত্রণ করেছেন আমি অতিথি গিয়েছি যিনি যোগ্যটা করাচ্ছেন তিনি উপকৃত হচ্ছেন কারণ তিনি করাচ্ছেন আর যে বাড়ির মালিক আর কি যে যোগ্য আহুতি দিচ্ছে তার উপকার হচ্ছে কিন্তু আমি দর্শক মাত্র আমার কোনো উপকার আমার কোনো ভূমিকা আমার কোনো উপকার হচ্ছে না কিন্তু এই যে নাম যোগ্য এখানে যারা করাচ্ছেন কমিটির বাবারা তারা উপকৃত হচ্ছে এই যে আমরা করছি আমাদের উপকার হচ্ছে এত মানুষ বসে শুনছে প্রত্যেকে উপকৃত হচ্ছে কিন্তু বাবা এই যে নাম আজকে এখানে হচ্ছে এই যজ্ঞের কথাই যদি ধরি বাড়িতে সবাই এরকম একটা নাম করাতে পারবে কি করাবে তো আমাকে ডাকবে তো কি সবার পক্ষে করানো সম্ভব বাবা কি করানো সম্ভব সম্ভব নয় কেন টাকা লাগবে তো না না বাবারা বলুক না আচ্ছা কেন হবে না সবাই তো করাতে পারে নাকি ভালো জিনিস তো হবে না কেন বাবার একটু জোরে বলুন কেন হবে না পয়সা দরকার যতই বলি অর্থের পেছনে ছুটো না সংসার ভুলে যাও সর্বদা নাম গাও ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার এক জায়গায় এসে গেছি চিকিৎসে টাকা অর্থ আরে না দিলে আমি আসবো না যদি কারোর দিকে আমল tuli বাকি আমলগুলো কার দিকে তো সব সময় মনে রাখবে যদি কারো আমি দোষ ধরতে যাই আগে নিজে নেবে না আমিও দোষী আরে হ্যাঁ এই যে বাড়ির ওই যে বউটা তোমাদের পাশের বাড়ির বউটা চাকরিতে যায় না জামা পরে বেরিয়েছে আর হি দেখছিস ওদের বউটা কেমন জামা পরে বেরিয়েছে তার আলোচনা লেগে গেল কি হলো তো হয় না হয় না ধরে বলো যারা আলোচনা করছে সে শাড়ি পরে আছে কিন্তু এমন পরে আছে না পড়ার মত কিন্তু তার কোনো দোষ নেই সে জামা পরেছে অঙ্গ ঢাকা আছে কিন্তু তবু সে সমালোচনার একদম খবরের কাগজের হেডলাইন তাই সর্বদা নিজের দোষটাকে স্বীকার করতে জানতে হয় তাহলে বাবা সবার পক্ষে সম্ভব নয় কেন অর্থ সবার নেই তা একটা কথা জেনে রাখুন অর্থ পরমার্থের মূল অর্থ অনর্থের মত কিরকম আপনি ব্যবসায়ী যান বাবারা সবাই জানেন ব্যবসা সব দিন সমান চলে না কোন দিন লস হয় আর কোন দিন লাভ হয় তো ধরুন আজকে 500 টাকা আপনার বেশি লাভ হয়ে গেছে কি করব 500 টাকা বেশি পেয়ে গেছি কি করব আচ্ছা যাই মন্দিরে একটু দিয়ে যাই আচ্ছা ঠিক আছে কোন মহোৎসবে দান করি আচ্ছা ঠিক আছে একটা গীতা কিনে নিয়ে বাড়িয়ে যাই এটা হচ্ছে আপনার পরমার্থ সাধন অর্থ পরমার্থের মূল আবার অর্থ অনর্থের মূল সেটা কিরকম বলে পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে আজকে কি করব যেটা বেশিরভাগ হয় আর কি ফোনটা লাগিয়ে দিব লা নিয়ে চলে আয় আজকের খরচাটা আমার দিক থেকে এটাই গৌর হরি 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 এটাই আপনার পরমার্থ সাধন শ্রীমদ ভাগবত গীতা প্রথমে খুলবে লেখা আছে ধর্ম কুরুক্ষেত্র সমবেত সব এই ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র কোথায় আছে ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র কোথায় আছে এইখানে এই দেহের মধ্যেই সব আছে এখানে যতগুলো আমরা মানুষ বসে আছি সবাই হয়তো মনে মনে ভাবছে বেশিরভাগ জন মেয়েটা খুব ভালো ভাবছো তো একদম দেখো কোন মানুষের মধ্যে সব ভালো হতে পারে না আবার সব খারাপও হতে পারে না যেটা তোমার ভালো সেটাই তোমার ধর্মক্ষেত্র আর যেটাই তোমার খারাপ সেটাই হলো কুরুক্ষেত্র কি ধর্মক্ষেত্রে পরিণত করবে নাকি কুরুক্ষেত্রে পরিণত করবে সেটা তোমার নিজের সিদ্ধান্ত কিন্তু বাবা পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে মানব জন্ম দিয়েছে মানব দেহ দিয়েছে সুস্থ মানব দেহ দিয়েছে সব দিয়েছে পিতা মাতা আত্মীয় পরিজন বাড়ি ঘর সব দিয়েছে এইবার কি কাজ করবি সেটা তোর ব্যাপার আর যেদিন ফিরে যাবি বিচারটা তো আমি করবো যেমন বাবা আমাদের বাড়ি যে আছে তারা আমাদেরকে স্কুলে ভর্তি করে দেয় তো খাতা পেন বই সব কিনে দেয় স্কুলের ফিসটাও দিয়ে দেয় এইবার যদি পরীক্ষায় কম নাম্বার পাস লাঠিটাও সেই ধর বাড়ির লোকই মারবে না তো সেই রকম ওই হচ্ছে আমাদের আদি ঘরের লোক কে অনাদিরাদি গোবিন্দ সে হচ্ছে আমার একান্ত আপন ওই একমাত্রই হলো যে আপন সে আপনি এই পৃথিবীতে আসার আগেও আপনার আপন ছিল আপনি এসেছেন আপনি তাকে পর করেছেন সে কিন্তু আপনাকে একবারও পর করে দেয়নি কারণ আপনি যখনই নয়নের বাড়ি ঝরিয়ে ওই মন্দিরে যান সে তখনই আপনার দিকে ঘুরে তাকায় আপনি যখন ভালো থাকেন তখন তাকে ভুলে যান দুঃখের সময় তাকে ডাকেন সে কিন্তু আপনাকে কোনোদিন ভুলেন না সে হচ্ছে একান্ত আপন আবার যখন আপনি ফিরে যাবেন সেই আপনার আপন হয়ে রয়ে যাবে বাস্তব জগতে সব আপনাকে ফেলে দিয়ে চলে যেতে হবে তাই সে আমাদেরকে সবকিছু দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে কি কর্ম করব আমাদের ব্যাপার এবার যদি খারাপ কর্ম করি ওখানে তো বসেই আছে বিচারটাও সেই করবে তাই বাবা তেতা যুগে যোগ্য চলে গেল যোগ্য আমাদের দ্বারা হলো না এলো দাপর যুগে পূজার চনা কি গো মা পূজাটা হয় বলো আমাদের হয় না ঠিক তো নিঃস্বার্থ পূজা হয় না পূজা হয় আমিও জানি বলছি নিঃস্বার্থ পূজা হয় কি হয় হাট থেকে আর গামছাটা যত ছোট এক টাকা বাবা বাতিল হয়েছিল আমাদের এলাকাটাই বাতিল হয়েছে যখন বাতিল হয়েছিল সব ওই মন্দিরের বাক্সেতেই পড়েছে কি করব যা মন্দিরে যাবি ওটাই দিবি যেটা অচল সেটাই ভগবান আর যেটাই চলবে সেটাই আমার ক্ষতি হয়েছে আপনার ধরুন এটা চাকরিতে গেছে সবার হয়েছে আপনার হয়নি সবার হয়েছে আপনার হয়নি বলবে কি আর ঠাকুর কপালে রাখেনি এই জন্য হয়নি ঠাকুরের দোষ আর যদি চাকরিটা হয়ে যায় আরে কত পরিশ্রম করেছি জানো হ্যাঁ এটা পাওয়ার জন্য কত খাটতে হয়েছে সব ভালো জিনিস আমার আর খারাপগুলো সব মানুষের মানসিকতা এইবার দিল কি কলিযুগে হরিনা দাপর যুগের পূজার জন্য মতো আমাদের নেই এই জন্য বলছে কলিযুগে না কেন যে না আপনি ঘরে বসে জঙ্গলে যাওয়া লাগবে না টাকা পয়সা খরচ করা লাগবে না সংসারের কাজ দেখ করা চলবে না ঘরে বসে নাম যদি হাতে কোন তালি দিয়ে বদনে নাম করতে পারো সেটাই তোমার এই ভবন নদী পারাপার করে দেবে আচ্ছা মা আমাদের যুগ কটা

হরকা বাহরি বৃত্তা পাওয়ে পৃৎচড়াওয়ে দাসি কালি যুগ তিনা তমাশা দেখে দুঃখ লাগি অরহ সুখ লাগে দুঃখ লগে অ রহসে বলছে যদি এ জগতে কেউ সত্যি কথা বলে বেড়ায় তার মা ছাড়া কিছু জুটবে না কিন্তু যদি কেউ মিথ্যে কথা গুছিয়ে বলতে পারে সে সবার কাছে ভালো মানুষ আর বলছে কি গোরস গোরস মানে কি গো গাভীর দুগ্ধ গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে নিয়ে ঘুরবে মানুষ নেবে না সুরা বৈঠ হলো বিকাইরে মানে মদের দোকান যদি জঙ্গলে নিয়ে বসে পড়ে ও কি আর গলিতে গলিতে আসতে হবে না ওখানেই ভিড় জম হ্যাঁ গোয়ালার ঘর ভেঙে পড়বে আর সুরাওয়ালার ঘর উঠবে কত তুলতে পারিস তোল হ্যাঁ আর বলছি কি ঘর কাবাহরি হরি প্রেতনা ঘরের অগ্নিশাক্ষি করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাচ্ছে না ভালোবাসা পাচ্ছে দাসী তাই এই দশা দেখে মহাজন হাসছেন তা এবার বলুন কলিযুগ ভালো না খারাপ পেছন দিকের মায়েরা কি মানে গলা টলা শুকিয়ে গেছে না মন খারাপ না কি ব্যাপারটা কি জেগে আছো তো একটু হাত তোলো দেখি বা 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 ঠিক আছে ঠিক আছে তা কলিযুগ ভালো না খারাপ গো না না এত গুণ বললাম তারপরেও বলে ভালো কি বাবারা কি বলেন ভালো না খারাপ খারাপ প্রাণমহাখনি হাতে প্রচার প্রণাম হ মানে হচ্ছে প্রণাম করা প্রণাম হ কলি যুগ বলছে কলি যুগ সব থেকে খারাপ আপনারাই বললেন কিন্তু মহাজন বলছে সত্য যুগে আমি প্রণাম করব না যতই ভালো হোক ত্রেতা যুগেও আমি প্রণাম করব না দাপর যুগেও আমি প্রণাম করব না প্রণাম করব কাকে কলি যুগে কেন না বলছে কলি যুগ হচ্ছে সব যুগের সাপ কেন বললেন সাপ আচ্ছা বাবা এখানে তো আমরা এত ভক্ত উপস্থিত হয়েছি এতজন আপনি লক্ষ্য করে দেখুন তো প্রত্যেককে আপনার দুটো নয়ন আমার দুটো নয়ন আপনার দুটো নাসিকা চিত্র আমার দুটো নাসিকা চিত্র আপনার দুটি হস্ত আমার দুটি হস্ত আপনার দুটি চরণ আমার দুটি চরণ হ্যাঁ আপনার একটি বদন আমার একটি বদন আছে তো কিন্তু আপনি আমার মতো দেখতে নাই আমি আপনার মতো দেখতে নাই এখানে কেউ কারোর সঙ্গে সাদৃশ্য নেই কিন্তু মনটা আবার কারো এক নয় আপনার মনে কি চলছে আমি বলতে পারবো না আমার মনে কি চলছে আপনি বলতে পারবেন না কিন্তু একটা মানসিকতা প্রত্যেকের এক যতজন আছে ছোট বড় বৃদ্ধ যতজন আছে সবার কিন্তু একটা মানসিকতা এক কি বলতো দেব কোরে বলো এই নেবো বেশি কোথার থেকে বেশি পাবো এই চিন্তায় মানুষ মগ্ন হ্যাঁ এই যে ওই যে বলে না এক বছর লাগলেই ডবল হয়ে যাবে চিন্তা নেই কি ডবল হয়ে যাবে বলে যা আছে গয়নাগাটি বিক্রি করে দিয়ে দেবে রাতারাতি ধান বস এবারে কাঁদতে বস বেশি লো বেশি পাবো এই যে চিন্তা সব শেষ তাই বলছে এই কলি হচ্ছে ঠিক তেমন তোমার মানুষের কথা যেমন যুগের সঙ্গে তাল মিলিয়ে সাধনাটাও দিয়েছে তেমন কম দাও বেশি নাও এই জন্য বলছে কলিযুগ যুগ সাত কেন এখানে শ্রম কম দিতে হবে ওই যে বললাম ঘরে বসে করতালি দিয়ে নাম করলে উদ্ধার শ্রম কম লাভ বেশি বলছে কেন হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার যে কলি যুগে হরি নামের প্রচার সেই যুগের মতো যুগ হয় না আর হবার ন সেই কলি যুগের মানুষ আমরা আমরা ধন্য তাই আসুন সবাই মিলে যখন আমরা একত্রিত হইছি আজকে দুটি মহাযুগ একটা নয় কটা দুটো মহাযুগ কি কি প্রথম সাধু সঙ্গ নাম হবে আপনি বাড়িতে বসেও নাম করতে পারবেন কিন্তু সাধু ভাগ্য না হলে হয় না পূর্ব জন্মে থাকে যদি সঞ্চয় ইহ হয় সাধু গুরু বৈষ্ণব তুমি যদি পূর্ব জন্মে কোন সুকৃতি করে থাকো তবে এই জন্মে তোমার সাধু সঙ্গ হবে না হলে হবে না কারণ সবাই সাধু সঙ্গ করতে ভালো বাসে না এই যে হরিবাসুরে আপনারা এসে বসেছেন সবার ভালো লাগে বসতে সবার ভালো লাগে হ্যাঁ কি না ভালো লাগে না আরে সবাই যদি সবার কপাল যদি সোনায় বাঁধানো হবে লোহার দোকান তো বন্ধ হয়ে সবাই যদি স্বর্গে চলে যাবে নরকে কারা যাবে কত ভাগা অভাগা গুলো পৃথিবী কিন্তু কি থাকবে না তাই বলছে যারা স্বীকৃতি করেছে তারাই একমাত্র সাধু সঙ্গ করতে পারবে তা আমরা বাবা অনেক সুকৃতির ফলে এমন সুন্দর সাধু সঙ্গ পেয়েছি এক মহাজন দ্বিতীয় হচ্ছে নাম আজকে সবাই মিলে একত্রিত হয়ে নাম গাইবো কি গাইবে না গাইবে না সবাই মিলে গাইবে আচ্ছা দেখি হাতটা একটু তোলো তো কারা কারা গাইবে বা বা বাবা আচ্ছা যারা দাঁড়িয়ে আছো হাত নেই না কমিটি এরকম নিয়ম করে দিয়েছে দাঁড়িয়ে থাকলে কেউ হাত তোলা যাবে না দেখি সবাই মিলে একটু বাহুটা তোলো একসঙ্গে গাইব সবাই গাইবে যাদের যাদের হাত আছে তোলো যাদের হাত নেই ভগবান দেয়নি তোলা দরকার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হচ্ছে হচ্ছে একটু আর একটু জোরে হবে কারণ পেছন দিকে আওয়াজ আসছে না দেখি হাতটা তোলো জোরটা আপনা উঠবে সবাই পেছন দিকে যে বাবারা দাঁড়িয়ে আছেন একটু হাতটা তোলেন দেখি হ্যাঁ এদিকে এইবার আমা করতালি দাও আর যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো ওই টেম্পারটা একবার দেখাও চলো একসাথে গাইব হরে কৃষ্ণ হ্যাঁ বাহ সুন্দর ওইখানটা কি হলো হাত কই হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ বা হরে রাম রাম